আপনারা সবাই অবশ্যই ফর্ম হাতে পেয়ে গেছেন, দুটি করে ফর্ম আপনারা হাতে পেয়ে গেছেন। এই ফর্মে ৩টি ভুলের কারণে, ফর্মে যদি ৩টি ভুল হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের প্রচুর SIR ফর্ম বাতিল হচ্ছে। ভুলের কারণে প্রচুর SIR ফর্ম বাতিল হয়ে যাচ্ছে। তাই ফর্ম ফিল আপের আগে খুব সাবধানে ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম জমা দেওয়ার আগে অন্তত একবার এই ভিডিওটা দেখে নেবেন। 2002 সালেও যদি ভোট থাকে, ফর্ম যদি লেখার ভুল হয়, সেক্ষেত্রে আপনার ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। তাহলে কি কি কারণে ফর্মটা বাতিল হতে পারে এবং কি ৩টি ভুলের কথা বলা হয়েছে এখানে, সবটা আপনাদের দেখাবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। অন্যকে জানার জন্য অবশ্যই একটা শেয়ার করবেন। জানবেন আপনার একটা শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। তাহলে দেখুন কি উঠে এলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, SIR ফর্ম হাতে পাওয়ার পর তা জমা না দিলে কি হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা যে আপনি SIR ফর্ম পেলেন, হাতে পেয়ে গেলেন, অথচ আপনি জমা দিলেন না, সেক্ষেত্রে কি হতে পারে? এই প্রশ্নের উত্তরে একটাই কথা বলা যেতে পারে যে এই ফর্মটি জমা না দিলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। কারণ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ফর্মটি আপনি যদি গ্রহণ করে থাকেন তবে তা জমা দেওয়া বাধ্যতামূলক। ফর্ম জমা না দিলে আপনার নাম খসড়া ভোটার তালিকায় অর্থাৎ ড্রাফট রোল অন্তর্ভুক্ত নাও হতে পারে। এর ফলে ভবিষ্যতে আপনি ভোটদানের অধিকার হারাতে পারেন এবং বাড়ি নোটিশও আসতে পারে। তাই ফর্ম পেলে দায়িত্ব নিয়ে পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিন। তাহলে দেখলেন, ফর্ম যদি আপনি নিলেন তাহলে ফর্মটা আপনাকে জমা দিতে হবে। ফর্ম জমা দিলে খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, ফর্ম জমা না দিলে খসড়া ভোটার তালিকায় নাম উঠবে না, চূড়ান্ত ভোটার তালিকায় নাম ওঠার তো প্রশ্নই নেই। তা বাদেও আপনি ফর্ম যদি জমা না দেন তাহলে আপনার কাছে একটা নোটিশ আসবে, তখন আপনাকে কিন্তু আবার হিয়ারিংয়ে দৌড়াতে হবে ফর্ম নিয়ে, কেন আপনি জমা দিলেন না। আর যদি আপনি জমা দিতে ভুল করেন, নাম খসড়া তালিকায় উঠল না, তারপরে আবার আপনাকে নতুন করে 6 নম্বর ফর্ম ফিল আপ করে নাম তুলতে হবে। এটা খুবই ঝুঁকির ব্যাপার, খুবই সমস্যার ব্যাপার। তাই অবশ্যই আপনি ফর্ম জমা দেবেন এবং দায়িত্ব নিয়ে ফর্ম জমা দেবেন। ফর্ম জমা না দিলে আপনি আগত বিধানসভা ভোটে ভোটও দিতে পারবেন না, সেটা একটা বড় সমস্যা। দ্বিতীয়ত, আপনি আপনার আই কার্ডটা হারাবেন, আপনার I card, আপনার ভোটের কার্ড আর থাকবে না, তখন আপনার বিভিন্ন কাজে সমস্যা হবে। সুতরাং গাফিলতি না করে ফর্মটা অবশ্যই আপনারা জমা দেবেন, জমা দেবেন ফর্ম অবশ্যই। এই অংশে আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে, এই ফর্মের এই অংশে কিছু তথ্য পূরণ করতে হবে, একটি ছবিও লাগাতে হবে। তাহলে আপনাকে একটা ছবি লাগাতে হবে, এগুলো আপনারা জেনে গেছেন, ফর্ম পেয়েছেন সেখানেও দেখছেন, বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন। সাম্প্রতিক ছবি কি লাগাতে হবে? নির্দিষ্ট স্থানে আপনার একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। তাহলে ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা রঙের হলে ভালো হয়, কারণ অনলাইনে ফর্মে সাধারণত সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি চাওয়া হয়। অনলাইনে যদি আপনি ফিল আপ করেন সেগুলো সাদা ব্যাকগ্রাউন্ড হয় এবং সাদা ব্যাকগ্রাউন্ড থাকলে আপনার ছবিটাও পরিষ্কার হবে। তাই ছবির ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সাদা করবেন বা হালকা রঙের করবেন। জন্ম তারিখ ইংরেজিতে দিন মাস বছর, তার মানে ডি ডি দিন, হ্যাঁ ডে, আর মাস এম এম এবং ইয়ার ওয়াই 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 ওয়াই, চারটে ওয়াই, এই সিস্টেমে লিখবেন, যে সিস্টেম আপনারা দেখছেন স্ক্রিনে। এই ফরম্যাটে আপনার জন্ম তারিখ লিখুন। তাহলে প্রথমে দিন লিখবেন, তারপরে মাস লিখবেন, তারপরে বছর লিখবেন। এইভাবে আপনি আপনার জন্ম তারিখটি লিখুন এবং সংখ্যাগুলো অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, ইংরেজিতে লিখুন। আধার নম্বর, এটি ঐচ্ছিক হলেও নির্ভুলতার জন্য অবশ্যই পূরণ করা উচিত এবং ইংরেজিতে আধার নম্বরটা লিখবেন। আধার নম্বরটাও আপনারা ইংরেজিতে লিখবেন, সমস্ত নম্বরগুলোই ইংরেজিতে লিখবেন। ফোন নম্বর, আপনার বর্তমান মোবাইল নম্বরটি ইংরেজিতে লিখুন। অবশ্যই আপনার ফোন নাম্বারটিও ইংরেজি ডিজিটে লিখবেন। পিতা বা অভিভাবক ও মায়ের নাম, পিতার নাম উল্লেখ করুন। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। তাহলে দেখলেন এই একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো। এতদিন একটা কনফিউশন ছিল, এখানে পিতার নাম লিখবো না অভিভাবকের নাম, স্বামীর নাম, অভিভাবকের নাম স্বামীর নাম লিখবো বা অভিভাবক হিসাবে স্বামীর নাম লিখবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু আজকের প্রতিবেদনে পরিষ্কার বলা হয়েছে যে পিতার নাম উল্লেখ করুন, এখানে পিতার নামই উল্লেখ করুন। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। বিবাহিত মহিলারাও এখানে পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। যদি পিতার বা মায়ের বর্তমান এপিক নম্বর 2025 অনুযায়ী থাকে তাহলে তা উল্লেখ করুন। 2025 অনুযায়ী থাকলে সেটা উল্লেখ করবেন। স্বামী বা স্ত্রীর নাম, তাহলে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। যদি ফর্মটা পুরুষ মানুষের হয় তাহলে স্ত্রীর নাম লিখবেন, আর যদি মহিলার হয় তাহলে স্বামীর নাম লিখবেন। এটা শুধুমাত্র বিবাহিত ব্যক্তিরাই এই অংশটি পূরণ করবেন। এখানে আপনার জীবনসঙ্গীর নাম ও তার বর্তমান এপিক নম্বর যদি থাকে উল্লেখ করুন। অবিবাহিত, বিধবা, বিপত্নিক বা ডিভোর্স হয়ে গেলে এই অংশটি ফাঁকা রাখতে হবে। কাদের জন্যে? যে সমস্ত মেয়েরা বিবাহ করেনি বা ছেলেরা বিবাহ করেনি তাদের ক্ষেত্রে, অথচ ভোট হয়ে গেছে, বিধবা স্বামী মারা গেছে এরকম মহিলার ক্ষেত্রে, বিপত্নিক অর্থাৎ স্ত্রী মারা গেছে এরকম স্বামী, এরকম পুরুষ মানুষের ক্ষেত্রে এবং ডিভোর্স হয়ে গেলে এই অংশটি ফাঁকা রাখতে হবে। এই অংশে কিছু লেখা যাবে না। ফর্ম জমা দেওয়ার আগে জরুরি নির্দেশিকা। ফর্ম জমা দেওয়ার আগে জরুরি কি নির্দেশিকা আছে একটু দেখে নেওয়া যাক। খুব দরকারি নির্দেশিকা এটা কিন্তু। স্বাক্ষর যেমন স্বাক্ষর, নির্দিষ্ট স্থানে আপনার স্বাক্ষর করুন অথবা বাঁ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ দিন। টিপ ছাপ দিলে একজন সাক্ষী হিসাবে সই করবেন। তাহলে দেখলেন, নির্দিষ্ট স্থানে আপনি সই করবেন, সই করতে পারলে। যদি সই করতে না পারেন তাহলে টিপ ছাপ দেন বুড়ো আঙুলের, হ্যাঁ, বাঁ হাতের বুড়ো আঙুলের আপনি টিপ ছাপ দেবেন। কিন্তু টিপ ছাপ দেবেন তো, টিপ ছাপ দিলেও সেখানে আপনার একজন সাক্ষী হিসাবে সেখানে সই করাতে হবে। ওই যে বলে এলটিআই, এলটিআই করে আপনি সই করাবেন একজনের, যে টিপ সই দেবেন। তাহলে এইগুলো তথ্য অজানা ছিল, জেনে নিলেন। ডকুমেন্টস, এই ফর্মের সাথে কোনো অতিরিক্ত ডকুমেন্টস জমা দেওয়ার প্রয়োজন নেই। এই ফর্মের সঙ্গে কোনো অতিরিক্ত ডকুমেন্টস আপনার জমা দিতে হবে না। বিবাহিত মহিলাদের জন্য, বিবাহিত মহিলারা রক্তের সম্পর্ক অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুরমা তথ্যই ব্যবহার করবেন রিলেটিভসের অংশে। ফর্মের যে ডান দিকের অংশ রয়েছে, যেখানে রিলেটিভসের তথ্য লিখতে হবে, সেখানকার কথা বলা হয়েছে। এমনকি বিয়ের পর পদবি পরিবর্তন হলেও 2002 সালের তালিকা অনুযায়ী বিয়ের আগের নাম ও পদবি লিখতে হবে। তার মানে বুঝলেন যে রিলেশনশিপের অংশে আপনার বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমার নাম লেখা যাবে এবং আপনার যদি 2002 সালে ভোট থাকে তাহলে বাঁদিকের অংশে লিখতে হবে। সেক্ষেত্রে বিয়ের পর যদি পদবি পরিবর্তনও হয় তবু বাবার বাড়ির পদবি মানে টাইটেলটা লিখতে হবে, যে যদি 2002 সালে আপনার বাবার বাড়ির টাইটেলে ভোট থেকে থাকে। তাহলে বুঝতে পারলেন, একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। এই প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।